যখনই সমুদ্র দেখি মনে হয় যে পৃথিবীটা কত বড়, কত বিশাল এবং আমাদের দুঃখ কষ্ট চিন্তাগুলো কত ছোট। তা আমাদের এই চিন্তা চেতনার কাছে আসলে পৃথিবীর বিশালতাটা কিছুই না, আমরা খুবই নগণ্য। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমার নতুন ভ্লগে সবাইকে স্বাগতম। তা আমি অনেকদিন পর আপনাদের সাথে আবার একটা ভ্লগ শেয়ার করছি। না, আমি বেশ কিছুদিন আগে কুয়াকাটা গিয়েছিলাম দুই দিনের ট্যুরে। তো আমি সেই ভ্লগে আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি একসাথে যদি পুরোটা দিতে চাই অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি ছোটো ছোটো করে একটা পার্ট দুইটা পার্ট করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক দিবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো যথারীতি আমরা সকালে প্ল্যান করেছি যে আমরা কুয়াকাটা যাব এবং বিকালের মধ্যে আমরা একটা গাড়ি সেট করে নিয়েছি। গাড়ি সেট করে নিয়ে আমরা সবাই দুই দিনের জন্য কাপড় চোপড় গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম কুয়াকাটার উদ্দেশ্যে। তো আমরা রাতের মাঝখানে ডিনারের জন্য ব্রেক দিয়েছিলাম, তখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। তো এখানে আমরা হচ্ছে রাতে যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, আসলে ওইখানে এতটা খাবার পাইনি, তো আমরা রুটি আর ডাল দিয়েই আমাদের রাতে ডিনার করেছি। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের কুয়াকাটার উদ্দেশ্যে। তো আমরা রাতের প্রায় একটা নাগাদ কুয়াকাটা এসে পৌঁছালাম। তো এখানে আমাদের যে ড্রাইভার আঙ্কেল ছিল উনি হচ্ছে গিয়ে হোটেলটা সেট করে দিয়েছিল, ওনার পরিচিত ছিল। তো হোটেলটা আপনারা আসতে পারেন। আমরা আসলে হোটেলটা অনেকটা না পারতেই থেকেছি, বলবো না যে হোটেলটা খারাপ, বাট হোটেলটা আসলে আমার কাছে মনে হয়েছে যে আমরা হয়তো আরেকটু টাকা খরচ করলে আর ভালো হোটেল পেতাম। তবে এটা রিজনেবল প্রাইসে আমাদের মনে হয়েছে যে না ঠিক আছে। তা আমরা তিনটা রুম নিয়েছিলাম। তো আমি সকালবেলা উঠে আপনাদেরকে হোটেলে ট্যুর দিচ্ছি, কারণ রাতে আসলে এসে অনেক টায়ার্ড ছিলাম, সবাই ঘুমিয়েছি। সকালে আমরা এখন রেডি হচ্ছি, রেডি হয়ে আমরা বিচে যাব। তো বিচে গিয়ে আমরা গোসল করব, তারপর আমরা হচ্ছে গিয়ে ঘুরতে বেরাবো। তো আমি আপনাদেরকে দুইটা রুমে ট্যুর দেখালাম, মানে দুইটা রুমে দেখালাম। রুমগুলো বেশ বড় বড়। তো আমাদের ফ্যামিলি মেম্বার আমরা প্রায় অনেকজনই ছিলাম, বারো জনের মতন ছিলাম, যার কারণে আমরা বড় রুম নিয়েছি। তো তারপর আমরা বের হলাম আমরা নাস্তা করার উদ্দেশ্যে। তো এখানে আসলে ডাল ভাজি পরোটা এগুলোই পাওয়া যায়, তো আমরা এগুলোই খেয়ে নিলাম যে আমাদের সকালে নাস্তাটা তো করতে হবে। তো সকালে নাস্তা করে আমরা তারপর হচ্ছে গিয়ে পিচ্চি বাচ্চা সবাইকে নিয়ে আমরা বিচে যাব। তো আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে আসলে আমার আমার কলাপাড়া খুব সম্ভবত বলে। তো আমি আসলে এত খেয়াল করিনি যে আমরা কোন জায়গায় এসে নেমেছি। তো এখান থেকে বিচ একদম কাছেই। তো তারপর আমরা বিচে চলে আসলাম। তো বিচে এসে আমরা এখানে প্রায় ঘন্টাখানেকের মতন পানিতে নেমে গোসল করছি, দাপাদাপি করছি। তো এই ক্লিপগুলো আমি আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ ক্লিপগুলো আসলে আমার ফোনে নেই, আমি আমার ভাইয়ার ফোনে ভিডিওগুলো আছে, তো ওগুলো আমি পেলে আমি আপনাদের সাথে শেয়ার করবো আবার। তো তারপর আমি এই যে ঘন্টাখানেক পানিতে ভেজার পর আমার ভাতিজা আর আমি দাঁড়িয়েছিলাম। তো আমার ভাতিজা পানিতে নামতে ভয় পায়, বাট তারপরও একটু পা ভিজিয়েছে।
ওরে ডুব দেওয়াইতে পারিনি। তা আমরা নেমেছি, ঢেউয়ের সাথে সাথে ডুব দিয়েছি, মজা করেছি। তো এটাই আসলে মজা, কুয়াকাটা আসলে মেইন মজাই হচ্ছে গিয়ে পানিতে নামা। তো পানিতে না নামলে আসলে কুয়াকাটা ঘোরার মজাটা আমার মনে হয় কিছুই না। তো কারণ সমুদ্রের পাড়ে আসলাম, যদি সমুদ্রে পাই না ভিজাইলাম, সমুদ্রের পানিতে নাই নামলাম, ঢেউতেই যদি আমি না খেললাম তাহলে আসলে কি করলাম। তো তারপর আমরা এখান থেকে আমরা হচ্ছে গিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা আবার ড্রেস চেঞ্জ করে খাবার দাবার খেয়ে আবার ঘুরতে বেরোবো। তো আমি নেক্সট পার্টে আপনাদের সাথে কী কী করেছি সেটা শেয়ার করব। তো আমি এই যে হোটেলে এসে ড্রেস চেঞ্জ করে একটু পোজ নিচ্ছিলাম। তো সবার সাথে নেক্সট পার্টে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ সবাইকে।